যখন দুনিয়াতে আমার নবী মুস্তাফা আসছে, ওই সময়তে হযরতে আমেনা ঘরের মধ্যে অন্ধকার ছিল। অন্ধকার যখন ছিল, আমেনার কাছে কোনো নারী নাই, কোনো মেয়ে নাই যে আমেনাকে সাহায্য করবে। আমাদের মা বোনেরা সকলেই জানে, বাচ্চা হলে চারজন কিংবা দুইজন মা কিংবা মাসি নানি অবশ্যই থাকে যেন তার কোনো কষ্ট না হয়। কিন্তু আমেনা যে আপনার নবীর মা হবে, তার কাছে কেউ তো থাকার মতো কেউ নেই। এর জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন চারজন হুরকে পাঠিয়েছিলেন হযরতে আমেনার বাড়িতে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এইবার বেরাদার বন্ধুগণ বাবা গো, এইবার হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা গো ঘরের মধ্যে ছিল। হঠাৎ করে বেরাদার দেখতে পাচ্ছে গো যেন আপনার দরজা খুলে গেল। আল্লাহ বলছে, জিবরিল যাও তুমি আপনার জান্নাতে যাবে, চারজন নারীকে নিয়ে নাও। ওই চারজন নারীকে নেওয়ার পরে আপনার যেন আমেনার বাড়িতে পাঠিয়ে দেবে। বাবা গো, এইবার জিবরিল সঙ্গে সঙ্গে জান্নাতে চলে গেল। জান্নাতে যেমন চলে গেছে, চারজন হুরকে নিয়ে নিল। আর চারজন হুরকে নেওয়ার পরে ওই চারজন মহিলা আমেনার বাড়িতে পৌঁছে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই চারজন নারী আমেনার বাড়িতে পৌঁছে গেলেন। যেমনি যেতে নাই, এইবার চারজন নারী যখন আসলে আমেনা মনে চিন্তা করছে, বোন তোমরা কে, তোমরা এখানে কেন এসেছো বলো? তো চারজন নারী বলছে, আমেনা তুমি কি জানো না যেই তোমার গর্ভেতে একটি সন্তান আছে, ওই সন্তানকে আমরা একদম ভালো করে আমরা তাকে সাহায্য করতেছি, কোনো আপনার কোনো অসুবিধা না যেন হয়। চারজন নারী বলতে লাগলো। তখন বলল আমেনা যে তোমাদের পরিচয় কি? তো পরিচয় ওনারা চারজন নারী তিনাদের পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার পরে এইবার আমেনার কাছে থাকতে লাগলেন। ব্রাদার, ওই দিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও জিবরিল তুমি জান্নাতে যাও, জান্নাতে গিয়ে তিনটা পতাকা নেবে। কয়টা? কয়টা পতাকা নেবে? তিনটা। তিনটা পতাকা নিয়ে, তিনটা ঝান্ডা নিয়ে আপনার নিয়ে আসবে। তখন জিবরিল আলাইহিস সালাম বলল, আল্লাহ এই পতাকাগুলো কোথায় লাগাবো? আল্লাহ বলছে, জিবরিল একটা ঝান্ডা লাগাবে আপনার বাইতুল মুকাদ্দাসের ছাদে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরেকটা ঝান্ডা লাগাবে কাবার ছাদে।
তারপরে বলতে লাগলো, আল্লাহ লাস্টে যে ঝান্ডা আছে ওই ঝান্ডা কোথায় লাগাবো? আল্লাহ বলছে, জিবরিল, ওই ঝান্ডাটা হযরতে আমেনার ঘরের ওপরে লাগিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিনটা ঝান্ডা, তিনটা পতাকা লাগিয়েছিলেন। বেরাদার, আমাদেরকে প্রত্যেকটার বাড়িতে বাড়িতে ঝান্ডা লাগাতে হবে, ঝান্ডা লাগাতে হবে। কেননা আমার আল্লাহ রসুল আলামিন ঝান্ডা লাগাতে বলেছে, নচে লাগাতে কেউ বলতো না। আমরা সকলে সুন্নি মুসলমান, আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীর প্রেমে কত মগ্ন হয়ে থাকি। সুতরাং আমাদের প্রত্যেককে কালকে যে আপনার জুলুস আছে, আমাদের সকলকে আপনার জুলুস নিয়ে বেরোতে হবে এবং বাড়িতে আপনার ঝান্ডা লাগাতে হবে এবং বাড়িতে আপনার মিলাদ ফাতেহা করতে হবে। কারণ যে আপনার ফাতেহা করবে, যে আপনার দুরূদ পাঠ করবে, তার বাড়িতে কোনো আপদ বিপদ কোনো মতে আসতে পারে না। সুতরাং তার বাড়িতে আপনার বরকত হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো বেরাদার, আমার নবী মুস্তাফা দুনিয়াতে আসছে। বেরাদার বন্ধুগণ, বাবা গো, এইবার যেমনই আমেনা দেখতে পাচ্ছে চারজন নারী এসে গেল। চারজন নারী নিজের পরিচয় খানা দিল, আর পরিচয় খানা দিয়া আমেনার কাছে থাকতে লেগেছে। বন্ধুরা, মুখে কথা বলে না। ওইদিকে রাত্রি আর দুপুর আপনার ঝগড়া শুরু হয়ে গেল। রাত বলছে, আল্লাহ গো, আমার রাত্রে আমার নবীকে পাঠাও, আমার সম্মান বেড়ে যাবে। রাত বলছে, আমার রাত্রে আমার নবীকে পাঠাও, তাহলে আমার সম্মান বাড়বে, আমার ইজ্জত বেড়ে যাবে। দিন বলছে, না, ওটা করিও না আল্লাহ, সুতরাং আমার দিনে পাঠাও, তাহলে আমারও সম্মান বাড়বে। এই যখন ঝগড়া শুরু হলো, তখন আপনার রাত বলছে, দিন তুমি এমন কি দাও যার কারণে তুমি নবীকে চাইছো? তো বলছে, আমি সূর্যর লাইট দিচ্ছি, আর এই সূর্যর লাইট দিয়ে মানুষ আপনার দুনিয়াতে চলাফেরা করছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এবার দুপুর বলছে, রাত, তাইলে তুমি কি বলছো? রাত বলছে, আমি অন্ধকার রাত্রে আকাশে কত সুন্দর ভাবে লাইটিং করে আকাশে তারা ফুটাচ্ছি, আর একটা চাঁদ যে আলো দিয়ে আপনার আলোকিত হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো সবাই যখন আপনার জিজ্ঞেস করছে, তো দুইজনের ঝগড়া শুরু হলো। আল্লাহ বলছে, ও দিন রাত শোনো, তোমরা কেউ ঝগড়া করিও না, সুতরাং আমি আল্লাহ যে আমার নবী মুস্তাফা কখন যাবে ওই টাইমটা আমি নিজেই তৈরি করব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো বলছে তাহলে কখন পাঠাবেন? আল্লাহ রব্বুল আলামিন বারো রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিক, মানে আপনার সকাল হবে, রাত ডুববে, ওই সময়তে আমার নবী মুস্তাফা দুনিয়ার মধ্যে আবির্ভাব ঘটবে। জোরে বলেন
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমার নবী আদর্শ হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দৃশ্য দেখছে, দেখার পর হযরতে আমেনা সুবহে সাদিকের মধ্যে আপনার ঘরের মধ্যে বসে রয়েছেন বন্ধুরা। এইবার বেরাদার বন্ধুগণ বাবা গো, যখন আমেনা ওই ঘরের মধ্যে আরাম করতেছিল, অন্ধকার ঘর, লাইট নাই, আপনার অন্ধকার লেগে আছে। আমেনা দেখতে পাচ্ছে গো, আমার যখন নবী মুস্তাফা, যখন আমার ছেলে আপনার দুনিয়াতে ঘটতে যাবে, আমি দেখলাম আমার ঘর যেন আপনার আলোতে ভরে গেল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আমেনা বলছে, আমি দেখলাম আমার ঘরটা অন্ধকার ছিল, যখন নবী দুনিয়াতে আসলো, আমার যখন ছেলে যখন জন্মগ্রহণ করলো, ওই ঘরটা আলোতে ভরে উঠলো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
তো আমার নবী নূর, এর জন্যই ঘর আলোকিত হচ্ছে। কিতাবে লিখছে যে শুধু আমেনার ঘর নবীর নূরে আলোকিত হয়নি, আমেনার ঘর থেকে মুলকে শাম তিনশো ছাব্বিশ কিলোমিটার দূর, আমেনা যখন ঘরে আমার নবী জন্মগ্রহণ করলো, তো নবীর নূরে আপনার সেই ঘর থেকে মক্কা আপনার তিনশো ছাব্বিশ কিলোমিটার দূর রাস্তা পর্যন্ত নবীর নূরে আলোকিত হয়েছিল। জোরে বলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
শুধু মুলকে শাম নয়, মক্কা থেকে মদিনা পর্যন্ত আমার নবী মুস্তাফার নূর আলোকিত হয়েছিল। শুধু মক্কা থেকে মদিনা নয়, আমার নবীর নূরে মক্কা থেকে শুরু করে সারা জগৎকে আপনার আলোকিত করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এই হচ্ছে আমার নবীর নূর। অনেক ঘটনা আছে যেই নবীর নূর নিয়ে আজকাল কতই মানুষ কতই কে কথা বলে। অনেক কেউ আছে যে নবী মাটির তৈরি, অনেক কেউ আছে বলছে বেরাদার আমি কাউকে তো আমি কাউকে রাগের কথা বলি না, সুতরাং বুঝার বোঝানোর জন্য চেষ্টা করছি। কোরআনে লেখা আছে, এক শ্রেণীর মানুষ বলছে নবী নূর। আমি বললাম ভাই নবী নূর, তুমি দলিল কি? ওই বলছে কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর তরফ থেকে একটি নূর আসলো, সেই নূর হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এক শ্রেণীর মানুষ বলছে নবী মাটির তৈরি। আমি বললাম ভাই তবে দলিল কি? ওই বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হাবিব তুমি বলো আমি তোমাদের মতোই মানুষ। আমি আশ্চর্য হলাম, ভাই কেন এটা? কোরআন তো মিথ্যা নয়। কোরআন তার জন্য প্রথমে বলছে যালিকাল কিতাবুল লা রাইবা ফি, এটা এক এমন কোরআন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। বেরাদার যখন এই কথা বলতে লাগলো, এক শ্রেণীর মানুষ বলছে নবী নূর, আরেক শ্রেণীর মানুষ বলছে নবী আপনার মাটির তৈরি। আমি আপনার জিজ্ঞাসা করলাম আলা হযরত মুজাদ্দিদ মিল্লাত আহমদ রাজা হ্যাঁ ফাজিলে বরেলি রাহমাতুল্লাহ জিজ্ঞাসা করলাম আপনার উত্তর কি? উনি বলতে লাগলো তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। सरकार की आमद, सरकार की आमद, सरकार की आमद, दिलदार की आमद, दिलदार की आमद, हुजूर की आमद, हुजूर की आमद, मक्के की आमद, मक्के की आमद, नारे हैदर।
বেরাদার, আলা হযরত আমাদের ইমানের জান, উনি আমাদেরকে বাঁচিয়েছে। উনি কত সুন্দর করে লিখছে, তেরে নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, আর তু হে ऐने নূর, তেরা সব ঘরানা নূর কা। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ, সুবহান
আমার নবী নূর। যখন হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন আমার নবী মুস্তাফা যখন দুনিয়াতে আসলে, আমাদের প্রত্যেককে মেয়েদের মা বোনরা জানে যে প্রত্যেকটা মেয়েদের লাভির সাথে লাভির কানেকশন থাকে। যখন বাচ্চা হবে তখন লাভিটা কেটে দেওয়া হয় এবং বাচ্চা আলাদা হয়, মা আলাদা হয়। কারণ মা যখন কোনো জিনিস খাবার খাবে যেন তার বাচ্চার পেটে যেন যায়, এই অবস্থার যেন লাভিটা কানেকশন থাকে। কিন্তু হযরত আমেনা নিজে বলছে যে যখন আমার মুস্তাফা যখন জন্মগ্রহণ করলো, দেখলাম আমার লাভির সাথে কোনো কানেকশন ছিল না। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আমার নবী আমাদের মতন নয়, আমার নবী নবীদের চাইতে বেশি উত্তম ছিলেন। আমাদের নবী কত সুন্দর ছিলেন, আমাদের নবী অনেক আদর্শ ছিলেন, ব্যবহার ছিলেন। যেই আদর্শ দেখে, যেই ব্যবহার দেখে অনেক আপনার বেধর্মীরা নিজের কলমা ছেড়ে, নিজের আপনার দেবী ছেড়ে, নিজের আপনার ধর্ম ছেড়ে নবীর কলমা পড়ে মুসলমান হয়েছিল। যখন নবী আমার দুনিয়াতে আসলেন, আসার পরে শায়ের বলছে, মা।